আসসালামু আলাইকুম, welcome to my channel আমি ভিলেন। আজকে আমরা যে ভিডিওটি রিয়াকশন করব সেই ভিডিওটির টাইটেল হলো আহারে জীবন। আর যে চ্যানেল থেকে ভিডিওটা রিয়াকশন করব সেই চ্যানেলের নাম হলো RNAR। তাহলে চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। ফেরদৌস এভাবে গান লাগে
হ্যালো কাছের মানুষজন, বদলে যাওয়া প্রেক্ষাপটে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুদানপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আহারে জীবন 2021-22 অর্থ বছরে সরকারি অনুদান পায় 60 লক্ষ টাকা। এরপর 2024-এর রোজার ঈদে 10টা সিনেমার সাথে মুক্তি পায়। স্ক্রিন পেয়েছিল 5টা, আর 2 দিনেই ওয়াশ আউট।
পাঁচটা মাত্র? হাই হ্যাঁ, দুই দিনে
আয় করছিল কোনো মতে 1 লাখ টাকা।
1 লাখ।
আহারে।
জীবন সিনেমা হলে মুখ
আহারে।
কিরকম সিনেমা দেখি,
থুবড়ে পড়া এই সিনেমা কিছুদিন আগে তুমি নলে মুক্তি পেয়েছে। চলেন কষ্টে কেঁদে ফেলি। সিনেমার নাম Ahare Jibon, tagline life a mystery. Mystery কত প্রকার, আজ সবকিছুর উত্তর পাবেন।
কি কি
শুরুতে পোস্টার, অভিনেতা থেকে জননেতা।
কেসে
কোটা এমপি ফেরদৌসের কথা এখানে বলা হয়েছে।
হবে আগুন।
অভিনেতা ফেরদৌসের প্রথম ছবি বুকের ভিতর আগুন, জননেতা ফেরদৌসের প্রথম ছবি আহারে জীবন।
এটা কোনো ইয়ে হইলো, এটা কোনো ক্রেডিট হইলো?
বাহ, কি ক্রেডিটের বিষয়! জননেতা ফেরদৌসের প্রথম ছবি আহারে জীবন।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই।
বোকার মতো কাজ কারবার।
মনে মনে কেন কবে কোটা এমপির নাম বেচতে হবে না, তাই নাম বেচাও লাভ হয়নি।
তা ঠিক।
সিনেমা হয় super duper bumper flop.
হ্যাঁ,
Ahare Jibon যে টাকা আর্ন করেছে, আজকাল মানুষ টিকটকে নাইচা এর চেয়ে বেশি আর্ন করে।
কিরকম ছবি এটা দেখি, তাই নাকি?
এ কথা সত্য।
সত্য হয়েও ফায়দা নেই। ভাইজান ক্ষমতায় থাকলে এমন আরো বহুত সরকারি অনুদানে সিনেমা করতেন।
হ্যাঁ,
পাশাপাশি পরীক্ষায় প্রশ্ন আসতো, জননেতা ফেরদৌসের প্রথম ছবি কোনটি? এ দুঃখের জীবন, বি কষ্টের জীবন, সি ওমাগো জীবন, ডি আহারে জীবন।
এত আহারে জীবন, কষ্টের জীবন,
এর উত্তর পোলাপাইন পারত না। তখন কোটা এমপি টিটকারি করে হেসে বলতো, আহারে জীবন। সরকারি এই সিনেমায় নজর দেই। সিনেমা শুরু হয় প্লেনের স্টক ফুটেজ দিয়ে। এয়ারপোর্টে একটি পরিবারের সবাই হাসাহাসি করছে, কারণ ইতালি থেকে এমপি সাহেব দেশে ফিরেছে, নিজেই লাগেজ চেক করাচ্ছে, সবকিছু কত স্মুথ। অন্যদিকে আমজনতা এয়ারপোর্টে হয়রানির শিকার হয়, লাগেজ নিয়ে নানান ইস্যু, তার উপর বিশ্রী ব্যবহার তো আছেই।
এটা কথা ঠিক, তা ঠিক, এ কথা
ব্যবহারে দেখেছিস কি?
অনেক দেখেছি, এসব এখন বন্ধ হোক, সাধারণ মানুষ এয়ারপোর্টে পাক।
ঠিক, বন্ধ হওয়া উচিত এটা।
অতি ভদ্র ব্যবহার।
সিনেমায় কোটা এমপির নাম রাব্বি।
ওই যে রাব্বি আসছে।
বাবাকে দেখে ছেলে দৌড় মারে, ডি ফোকাসে রাব্বিও দৌড় মারে। যখনই তাদের মিলন হবে তখনই পুলিশ আটকিয়ে দেয়।
হ্যাঁ,
আপনারা আমার ছেলেকে আটকালেন কেন?
আপনি ইতালি থেকে এসেছেন, তাই আপনাকে 14 দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে।
ও
সেন্ট্রি, ওনাকে বাসে তোলো।
সেন্ট্রি,
বাপ ছেলের মিলন আর হয় না, বাপকে পুলিশ ধরে নিয়ে যায়।
কিন্তু।
জননেতা তাদের হটিয়ে ইচ্ছে করে একজন যাত্রীকে ধাক্কা মেরে ফেলে দেয়।
এখনকার দিনে এরকম ছবি হয়, এটা কোনো ছবির ইয়ে হইল?
আপনি এই কাজটি করতে পারেন না।
এই অকাম করে আবার দৌড় দেয়। এবার তাদের আটকান মিশা ভাই।
হ্যাঁ,
পকেট থেকে একটা মাস্ক বের করে হাতে ধরিয়ে দেন। এরপর কোয়ারেন্টাইন বাসে চাপিয়ে গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়।
ও কোভিড করোনা,
মাইক্রোতে করে সেখানেও চলে আসে তার পরিবার।
আগের দৃশ্যের আবারও পুনঃপ্রচার। জননেতা দৌড়ানো শুরু করে।
কি সিনেমা এখনকার দিনে কি এরকম সিনেমা বানায়?
সাথে ধাক্কা লেগে পড়ে যায়। বাপ ছেলে হাতে হাত লাগানোর চেষ্টা করে, মাগাধীরার মতো ব্যর্থ হয়।
কপি করছে নাকি এই
স্পর্শ হবার আগেই পুলিশ তাকে টেনে নিয়ে যায়।
আসুন প্লিজ আসুন।
বারবার বাবা বাবা বলায় পু আপু ছেলের মুখ চিপে ধরে।
আরে
কোয়ারেন্টাইন রুমে জননেতা কান্দে।
আহারে বেচারা।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন এই সিনেমার বিষয় করোনা।
বুঝতে পারছি।
করোনা টরোনা
করোনা টরোনা বলে করোনা শক্তিশালী।
আসলে টিটকারি করা ঠিক না।
আমরা করোনা।
হ্যাঁ। কাকা।
জননেতা কোয়ারেন্টাইনে আর তার ফ্যামিলি করোনার বিভিন্ন টার্ম পরীক্ষার প্রশ্ন উত্তরের মতো ব্যাখ্যা করে।
আমি শুধু প্রশ্ন চাই, প্রশ্ন।
করোনা কি?
এক অদৃশ্য শত্রু। We are looking for শত্রু।
নেক্সট।
কোয়ারেন্টাইন কি?
কোয়ারেন্টাইন মানে বুঝে না।
কোয়ারেন্টাইন, কোয়ারেন্টাইন, কোয়ারেন্টাইন হচ্ছে একটা নতুন শব্দ।
নেক্সট।
আইসোলেশন কি?
অত কিছু আপনাকে জানতে হবে না আম্মা।
আমরা জানতে চাই।
গুগল করেন। আইসোলেশনে হতাশ জননেতা পুয়াপুর ছবি জুম করে দেখে সময় কাটায়। ছি করার কিছু নেই, সিনেমায় পুয়াপু ওনার তাই ছবিতে খুসলা খুসলি করে আর অতীতের কথা মনে করে কান্দে।
তাহলে ঠিক আছে।
পুরুষ মানুষের কান্না মানায় না,
কিন্তু উনি কথায় কথায় কান্না করে এভাবে। সমস্যা নেই, গল্পে ফিরি। ছবির ট্রানজিশনে অতীতে চলে যায়, তাদের প্রেমের চ্যাপ্টার। পুয়াপুর কাছে ভাঙতি ছিল না।
Back story.
আমার কাছে কোনো বাংতি টাকা নাই।
জননেতা ভাঙতি দিয়ে উদ্ধার করেন।
ছবির কোনো গল্প নেই, এর থেকে তো নাটক ভালো হয়। ছবির কোনো কালার গ্রেডিং নাই, কোনো ক্যামেরার কাজ নাই, কোনো স্টোরি নেই।
এরপর ওনাকে ফলো করে ভিতরে ঢুকেন।
আজকের বর্ষবরণ অনুষ্ঠানে
কিন্তু নাটকে ভালো হয়।
উনি ছিলেন উপস্থাপক। পোডিয়ামে হাস্যোজ্জ্বল পুয়াপুকে দেখে জননেতা মুচকি হেসে মনে মনে বলেন, এরপর ঠোঁট কামড়ান।
তোরা সব জয়ধ্বনি কর।
ক্যামেরা প্যান করে বিল্ডিং এর সিলিং এ যায়।
এইটা কোনো ট্রানজিশন হলো?
নিচে পুয়াপু ঘুরমানি ড্যান্স।
এর থেকে তো আগের বাংলা সিনেমা ভালো ছিল, ঘুরানি ড্যান্স।
এই ঘুরতে ঘুরতেই তাদের পীড়িত হয়, বিবাহ হয়, বাচ্চা হয়, জননেতার বিদেশে চাকরি হয়।
হায় হায়। হায় হায়। হায় হায়।
ইটালিতে তোর সরকারি
ইতালিতে সরকারি চাকরি, আরে একই কথা, কোটার মাধ্যমে।
ইতালিতেও সরকারি চাকরি। ও আচ্ছা, ভাইজান ইতালি যায় আর ফেরার পরের কেচ্ছা তো জানেনি।
হ্যাঁ।
বর্তমানে আসি।
আপনার মা আসছে আপনার সাথে দেখা করতে।
আইসোলেশন থেকে জননেতা আবার দৌড় দেয়, ফের হাত মেলানোর চেষ্টা, ফের পুলিশ আটকিয়ে টেনে নিয়ে যায়, ফের জননেতা কান্দে।
কান্দিস না।
কাঁদতে কাঁদতে বান্দা যখন ক্লান্ত তখন আইসোলেশনে থাকা অন্য মানুষদের সাথে বন্ধুত্ব করতে চায়।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, জিজ্ঞেস বাড়ি,
ঠিকানা জিজ্ঞেস করলো আর সবাই মিলে উদ্ভট গান শুরু করলো।
এটা কোন ধরনের সিনেমা? এই পাগলা গারদ নাকি? এর থেকে আগের সিনেমা কত ভালো ছিল, এখনকার দিনে
গানের তালে জননেতা ফিরনি খায়, ড্যান্স দেয়।
এখনকার দিনে এইসব সিনেমা বানাইছি।
ডাকায়। এদিকে আশেপাশের মানুষ এমন আজগুবি দেখে মনে হবে মেন্টাল হসপিটালের চিত্র।
এর থেকে নাটক অনেক ভালো।
আপার ছবি পিছনে রেখে করোনা নিয়ে জঘন্য গান গেয়ে জননেতা ফুর্তি করছেন।
মানে কি অবস্থা,
তার সাথে জয়েন করেছেন নার্স আপারা।
এটা হলো ক্লাসিক দেখাল, এটা ক্লাসিক ডান্স কিভাবে হয়?
ক্লাসিক্যাল ড্যান্স দেয়, বাম বাম খেলে, বাদ যাননি ডাক্তার ম্যান এবং সিকিউরিটি ম্যান।
ও ম্যান, এটা আমাদের সিনেমা।
সরকারি অনুদানের সিনেমা। একসময় মন্ত্রী বলতো
আমরা করোনার চেয়ে শক্তিশালী।
আর এমপি করোনার কাছে মাফ চাচ্ছে, হাত জোর করতেছে, কান ধরতেছে, এইটা কোনো কথা?
কি ছবি লেখছে এটা, কি ডিরেকশন দিছে, সবই মনে হয় মাথা সমস্যা আছে
এই গানই আসল যন্ত্রণা।
আসলে।
যাই হোক, দেশে লকডাউন ঘোষণা করা হয়।
Lockdown, lockdown, lockdown.
এরপর মিনিট পাঁচেক ডকুমেন্টারির মতো রিয়েল টিভি ফুটেজ দেখানো হয়, রিলের দুনিয়ায় আসল লকডাউন।
লকডাউন?
হ্যাঁ ভাই, লকডাউন।
আমি মানি না, আমি মানি না এইসব লকডাউন।
কারণ
আমরা করোনার চেয়ে শক্তিশালী।
লকডাউনের তোয়াক্কা না করে জননেতা ক্যাম্প থেকে পালিয়ে যায়।
আরে ওনার করোনা পজিটিভ।
করোনা পজিটিভ,
জননেতার রিপোর্ট আসে পজিটিভ। এদিকে তিনি দৌড়ে বাসার সামনে আসেন। পরিবারের লোকজন নিচে নামে, বাপ ছেলের মিলন হবে। তখনই
মিস্টার রাবি, আপনার করোনা পজিটিভ।
হিন্দি সিরিয়ালের মতো এক এক করে এলাকার সবার রিয়াকশন দেখানো হয়।
আপনার করোনা পজিটিভ রিপোর্ট আমার হাতে।
হাতের মিলন এবারও হলো না, ফের একই জিনিস।
এই হাতের মিলন, পুরো ছবিতে গেলে হাতের মিলন।
জননেতাকে পুলিশ ধরে নিয়ে যায় আর ব্যাকগ্রাউন্ডে বাজে
আরে জীবন, এটা কোনো ছবি হইলো? ঘুরে ফিরে কয়েকটা দৃশ্যতে ছবি পুরো বানা দিছে, কি অবস্থা।
সাইরাতের স্কোর মেরে দিয়েছে।
হাই হাই,
মানে কি বলবো, যাই হোক।
জননেতা কাঁদতে কাঁদতে ক্যাম্পে ফিরে। এদিকে তার ছেলে মাকে ঘুম পাড়িয়ে বাসা থেকে পালায়। তখন বুয়াও ঘুমাচ্ছিল। লকডাউন এলাকার দুই পুলিশও ঘুমাচ্ছিল।
সবাই ঘুমায়।
ভাই উঠেন, বাচ্চা পালাচ্ছে।
হ্যাঁ বাচ্চা পালাচ্ছে ধরেন।
এই ধরেন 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 ওকে।
ধরতে পারে না। বাচ্চা দৌড়ে এলাকা ছাড়িয়ে সকল বাধা পেরিয়ে খালি পায়ে পুরো ঢাকা শহর চক্কর মেরে বাবার ক্যাম্পে আসে।
আল্লাহ,
সেখানের গার্ডও গভীর ঘুম।
এটাও ঘুমায়।
পিচ্চি গেটের তল দিয়ে ঢুকে বাবার কাছে আসে।
হায় হায় রে,
বাবা, বাবা,
মুখে কালি মেখে জননেতা কান্দে।
বাবা।
এ কোন এলাকার প্রাণী এই সিনেমা বানাইছে?
ছেলের সাথে হাত মিলাতে পারে না। পুরো সিনেমা জুড়ে এই একটাই স্ট্রাগল, বাপ ছেলে হাত মিলাতে যাবে কিন্তু মিলনটা আর হয় না।
এই সিনেমাগুলো বাংলাদেশের সিনেমার মান সব নষ্ট করে দিচ্ছে
এ যেন পাপ পুণ্যের টাইটেল কার্ড। এই হাত মিলানোর প্লট পয়েন্ট 10 মিনিট পর পর বসিয়ে দিয়েছে।
আসলে।
ফাঁকে ফাঁকে জননেতার কান্না, ব্যাস হয়ে গেল সিনেমা, সরকারি অনুদানের সিনেমা।
পুরো ছবিতে গেলে হাতের ইয়ে।
করোনা তুই যে দিলি বড় যন্ত্রণা।
করোনার মতো একটা মহামারীকে আমরা উপহাস করেই স্মৃতি বানালাম। আহারে।
জীবন।
আহারে সিনেমা, এতদিন পরে পুয়াপুর ফেরাটা একদমই ভালো হয়নি।
আসলে
স্যার, রাব্বির পছন্দের ফিরনি বানিয়ে এনেছি।
বসে বসে খান, আমি যাই।
যাও তুমি।
সো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে।
তো গাইস আজকের মতো এই পর্যন্তই। আসলে আমার কিছু বলার নাই, এখনকার দিনে কত ভালো ভালো সিনেমা হইতেছে, এখনকার দিনে এইসব সিনেমা মানতে পারলাম না। আসলে কি কমু, ফেরদৌসের মতো একজন নায়ক সে এই ধরনের সিনেমা বানাবে আমি কল্পনা করতে পারিনি। এটা কোনো সিনেমা হইলো না, কোনো গল্প না, কোনো ক্যামেরা অ্যাঙ্গেলের কোনো কাজ না, কোনো কালার গ্রেডিং না, কোনো কিছু। এর থেকে বাংলা নাটকে ভালো হয়। তার কিছু বলার নাই। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।